তালিকাটা দেখুন। ভুয়ো ভোটার খুঁজতে গ্রাউন্ড জিরোয় পৌঁছে গিয়েছিল রিপাবলিক বাংলা। কারণ আমি বলেছি আপনাদেরকে যে পর্দা ফাঁস তো আমরা করেই ছাড়বো। মমতা বন্দ্যোপাধ্যায় বলবে নেহি মানেঙ্গে, নেহি মানেঙ্গে, নেহি মানেঙ্গে, আমরা বলবো নেহি ছোড়েঙ্গে, নেহি ছোড়েঙ্গে, নেহি ছোড়েঙ্গে। তো গ্রাউন্ড জিরোয় গিয়ে কি দেখলাম? মৃত ভোটারদের নিয়ে এবার চাঞ্চল্যকর তথ্য। ভোটার তালিকায় একজন নয়, দুজন নয়, তিনজন নয়, 10 জন নয়, 100 জন নয়, 200 জন নয়, 715 জন ভোটারের মধ্যে 49 জনই মৃত ভোটার। নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করা হয়েছে ইতিমধ্যে BJP র তরফ থেকে। কারণ BJP বারবার করে অভিযোগ করছে, মূলত প্রধান বিরোধী দল হওয়ার কারণে BJP বারবার করে বলছে যে মৃত ভোটারদেরকে বারবার করে আড়াল করতে চাইছে তৃণমূল কংগ্রেস, কারণ ওই মৃত ভোটাররাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের এখন সম্পদ। মৃত ভোটারের তালিকা, সেই তালিকা এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা বুথে 49 জন মৃত ভোটার। এর আগেও দেখেছিলাম। যদি আপনারা চান প্রতিদিন একটা একটা করে বুথ ধরে দেখাবো। 80,000-এর ওপর বুথ রয়েছে। 80,000-এর বুথে প্রতি ভোটে যদি 34 জন করে মৃত ভোটার পাওয়া যায়, 49 জন 50 জন করে মৃত ভোটার পাওয়া যায়, তাহলে ভাবুন 80,000 ইন্টু 50 কত ভোটারের সংখ্যা গিয়ে দাঁড়ায়। কতজন মৃত ভোটার পুষে রেখেছেন মাননীয়া আমাদের ভোটার তালিকায়। শুধু তাই নয়, এছাড়া এর বাইরে যারা যারা এলাকা চেঞ্জ করে নিয়েছেন, অন্য জায়গায় গিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন, এগুলো তো রয়েছে। আমি বলছি শুধুমাত্র মৃত ভোটার, আরে SIR না হলে এগুলো হবে কি করে? অথচ উনি কি বলছেন, একটা নামও কাটতে দেব না, দেব না, দেব না, দেব না। তাহলে এগুলো কি হবে? শুধু তাই নয়, যারা যারা বিডিও, মানে যে যে সমস্ত বিডিও বা বিএলও বিএলএ যারা কাজ করবেন, তাদেরকেও বিভিন্ন রকম ভাবে শাসানি দিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বিভিন্ন রকম ভাবে বলছেন যে কেন নাম সরানো হচ্ছে। এই সমস্ত বিডিওরাও বলছেন। আমি একটা বক্তব্য শোনাবো যে এক্স বিএলও, প্রাক্তন বিএলও কবিতা চাবরি, তার বক্তব্য আমি শোনাবো যে উনি বলছেন যে বিডিওকে নাকি নাম এবং ডেথ সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু কেন নাম সরানো হয়েছে আমি বলতে পারবো না। এটা বলছেন কে না কবিতা চাপড়ি, প্রাক্তন বিএলও। আমি একবার শোনাবো যে যখন এই ঘটনা নিয়ে আমরা গ্রাউন্ড রিপোর্ট করছি, যখন আমরা সরাসরি প্রশ্ন করেছিলাম, তখন কি উত্তরে দিচ্ছেন প্রাক্তন বিএলও, শুনুন।
আমরা বারবার ধরে বিডিও অফিসে দিই, ডেথ সার্টিফিকেট সুদ্দান দিয়েছি। এবারে বিডিও অফিস যদি না কাটে সেখানে আমাদের কিছু নয়। আর বর্তমানে আমি বিএলও নয়, আমি তো কাগজ দিয়ে দিচ্ছি, ডেথ সার্টিফিকেট দিয়ে দিয়েছি। এরপরে যদি না কাটে সেটাকে আমার কি ওইগুলো কিছু করার আছে?
এই গোটা ঘটনায় আমরা আবারও যাই, আমরা পৌঁছে যাই হচ্ছে মেদিনীপুর সদরের এসডিও মধুমিতা মুখার্জির কাছে। তিনি এই বিষয়ে কি বলছেন সেটাও শোনাই একবার, শুনুন।
যে রোলটা আপনারা আমাকে শো করলেন, আমার মনে হচ্ছে এটা হচ্ছে প্রিভিয়াস রোল। এরপরে কন্টিনিউয়াস আপডেশন প্রসেসে আমরা একটা রিগোরাস ওয়ার্ক করেছি, তার মধ্যে সব রকম ওয়ার্কই হয়েছে এবং সেক্ষেত্রে মৃত ভোটারের ডিলিশনের কাজটা আমরা করেছি। হোপফুলি এটার রিফ্লেকশনটা হবে ড্রাফট রোলে। ড্রাফট রোলে আমরা হয়তো এটা ফ্রেশ রোলটা পেয়ে যাব, তখন এই হিউজ পরিমাণে যেটা আপনারা বলছেন মৃত ভোটার, সেটার ব্যাপারটা কিন্তু আর থাকবে না। তারপরেও হয়তো কিছু মৃত মানুষ যারা রিসেন্ট হয়তো ডেথ কেস হয়েছে সেরকম কিছু থাকতে পারে। তো এটা কন্টিনিউয়াস প্রসেস।